এদিকে আসেন তো একটু,
হয়নি দাওয়াত কোরআনের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমরা দেখব চট্টগ্রামের ফয়েজ লেকে অবস্থিত ফ্যান্টাস্টিক কিংডম বা সি ওয়ার্ল্ড। আপনারা দেখতে পাচ্ছেন এই সি ওয়ার্ল্ডের যে মানে যে গরম পড়ছে আর সবাই পানির মধ্যে হাবুডুবু খাচ্ছে।
এদিকে আসেন তো একটু।
এই যে দেখুন, আর একটি নতুন রাইড সংযোজন করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
কয় মিনিট চলে
এটির চাইতে আরেকটি রাইড আছে, এই যে পাশে দেখুন, এই যে এই রাইডটি অত্যন্ত ভয়ঙ্কর এই রাইডটি। তো আপনারা যারা ফয়েজ লেকে পূর্বে গেছিলেন এখন আবারও যেতে পারেন। এই যে দেখুন, এই রাইডটি অত্যন্ত ভয়ঙ্কর। এখানে মানে এমন ভাবে এইটা মুভ করে দেখবেন যে পরে ওই মাথা থেকে নিচে আর পা গুলো চলে যায় উপরে। এই যে দেখুন, আস্তে আস্তে স্পিড বাড়ানো হচ্ছে, উপরে তোলা হচ্ছে। এই যে দেখুন, এই যে এই রাইড, এই দেখুন উপরে অনেক উপরে তোলা হয়েছে। এই রাইড গুলোতে উঠতে চাইলে আপনাকে একশত পঞ্চাশ টাকা পে করতে হবে। এই যে দেখুন, এই যে দেখুন, অবশ্য মজাও আছে, চিল্লাচ্ছে সবাই, এর মধ্যে একটি মজাও আছে। দেখুন ঘূর্ণয়মান এই রাইডটি, এই যে দেখুন, ওয়াও। হয়তোবা একবার উঠলে দ্বিতীয়বার আর উঠতে ইচ্ছা করবে না। কিভাবে ঘুরতেছে এই যে দেখতে পাচ্ছেন। এটি আহ চট্টগ্রামের ফয়েজ লেকের নতুন আকর্ষণ। এই যে দেখুন। আর এই রাইডে উঠতে চাইলে আপনাকে আহ অবশ্যই বিকালে ইন করতে হবে, ফয়েজ লেকে যেতে হবে, কারণ এটি যেহেতু পুরোটাতে একটু লাইটিং করা, আহ এজন্য ওনারা বিকেলে এই রাইডটি অন করে বা প্লে করে, যার ফলে এই লাইটিং এর মধ্যে এটি আরো একটু সুন্দর দেখা যায়। আর এই পাশে দেখুন আরেকটি নাগরদোলা।
এ দুটি ছিল না, এছাড়াও আরো অনেক রাইড সংযোজন করা হয়েছে। আমরা এখন সি ওয়ার্ল্ডে কিছু দৃশ্য দেখতে পাচ্ছি। এই দেখুন সি ওয়ার্ল্ডে গরমের আরাম, যেমন গরম পড়ছে তেমনি এক একজন পানিতে নেমে সুন্দর হাবুডুবু খাচ্ছে, পানিতে আহ, ছিটানো হচ্ছে এবং স্পিকারে সেই জোরে মিউজিক বাজানো হচ্ছে। আর মিউজিকের তালে তালে মাঝে মাঝে পানিতে ঢেউ দেওয়া হয় এবং এই ঢেউয়ের তালে তালে এরা পানি ছিটাচ্ছে। এই যে দেখুন, আমরা এখন দেখতেছি সি ওয়ার্ল্ড, চট্টগ্রামের ফয়েজ লেকের সি ওয়ার্ল্ডের দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এ দেখুন, তো আমি যখন ফয়েজ লেকে প্রথম এই ফয়েজ লেকের গেটে ড্রোন নিয়ে প্রবেশ করা নিষেধ, তো আমার ব্যাগে তো ছিল ড্রোন, আমার গেটের মধ্যে আমার ড্রোনটি রেখে দিতে চেয়েছিল যে না, ড্রোন নিয়ে প্রবেশ করা যাবে না। তো আমি বলছিলাম যে না, আমি ড্রোন ছাড়া আমি ভিতরে প্রবেশ করব না, তাহলে আমার টাকাটা রিটার্ন দেওয়া হোক। এরপর কর্তৃপক্ষ কোথায় কোথায় ফোন করে জানালো যে ঠিক আছে, ড্রোন আপনি নিয়ে যেতে পারবেন, কোনো ভিডিও করা যাবে না। যে ঠিক আছে, আমাকে ড্রোন সহ যেতে দেওয়া হোক। আমি এখানে আসলাম, আসার পরে এইখানে যে কর্তৃপক্ষ আছে এই সি ওয়ার্ল্ডের, রতন নাকি এরকম নাম, আমি ওকে একজনের নাম্বার দিল গেট থেকে যে আপনি ওনার সঙ্গে একটু কথা বলে তারপর ভিডিও করেন, কারণ এখানে দেশের বিভিন্ন এলাকা থেকে লোকজন আসে, তারা বিবস্ত্র হয়ে মানে পানিতে নাচানাচি করতে গিয়ে বিবস্ত্র হয়ে যায়, একজন অন্যের গায়ের উপর উঠে পড়ে। একটা ইয়া আছে তো প্রাইভেসি আছে, এটি যাতে ক্ষুণ্ণ না হয় এজন্য এখানে আমরা সাধারণত ড্রোন দিয়ে ভিডিও করতে দেই না। আর পাশেই থানা আছে। তো শেষে বললো ঠিক আছে আপনি ভিডিও করতে পারবেন, কিন্তু আপনার ড্রোন বেশি উপরে উঠানো যাবে না। এবং এই যে water টি দেখা যাচ্ছে, এই water park এর বাইরে আমার ড্রোন যেন না যায়, অনেক শর্ত সাপেক্ষে আমি এই ভিডিওটি করেছি। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো আমার রেজাউল ব্লগ, আমি কন্টিনিউ ভ্রমণ ভিডিও বা ব্লগ ভিডিও আপলোড করে থাকি। আমার চ্যানেলটিতে আপনি নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর যদি আপনি পূর্বেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমরা দেখছি চট্টগ্রামের ফয়েজ লেকের সি ওয়ার্ল্ড, সি ওয়ার্ল্ডের একটি ভিউ দেখতে পাচ্ছি। ঈদের ছুটিতে প্রচুর দর্শনার্থী এই সি ওয়ার্ল্ডে চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকে এইদিকে আছে, আরো অন্যান্য সি ওয়ার্ল্ডের আরো যে রাইডগুলো আছে এই রাইডেও সব আছে। তো সব মিলিয়ে সি ওয়ার্ল্ড লোকে পরে পূর্ণ কানায় কানায় ভরে গেছে। আর এখানে আপনি যদি ফয়েজ লেকের ভিতর দিয়ে প্রবেশ করেন বা ফয়েজ লেকের গেট দিয়ে যেতে চান তাহলে আপনার দুপুরের খাবার সহ আটশো টাকা এবং খাবার ছাড়া হচ্ছে সাতশো টাকা প্রবেশ ফি। এর মধ্যে নৌকা ভাড়া আছে একশো টাকা, ব্যাট রয়েছে। আর যদি আপনি কর্নেল হাট হয়ে আসেন তাহলে আপনার ফি পড়বে, প্রবেশ ফি পড়বে পাঁচশত টাকা। আপনি কর্নেল হাট হয়ে আসলে আপনার এই সি ওয়ার্ল্ডে আপনি সরাসরি রিক্সা বা অটোতে করে আসতে পারবেন। কর্নেল হাটে যে কোনো অটো বাইকার বা রিক্সা চালককে বললেই আপনাকে সি ওয়ার্ল্ডে নিয়ে আসবে। অথবা আপনি এদিক দিয়ে আমবাগান অর্থাৎ
হয়নি দাওয়াত কোরআনের মিছিলে।